বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার একটা আপনাদের সামনে রেসিপি নিয়ে চলে এসেছি। ময়দা দিয়ে, সামান্য উপকরণ দিয়ে ময়দা দিয়ে পুরি করে দেখাবো আপনাদের, আলুর পুরি। দেখুন কিভাবে বানাই, আপনারা প্রথম থেকে দেখুন। সামান্য উপকরণ দিয়ে আলু পুরি বানাবো, আপনাদেরকে দেখে দেবো। দেখুন এক কেজি আমি ময়দা নিয়েছি, ময়দাটা আমি প্রথমে মেখে নেবো। একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। স্বাদ মতন একটু লবণ দেবো, স্বাদ মতন লবণ দেবো, একটু হালকা পরিমাণ চিনি দেবো। চিনি দিয়ে আমি এটাকে মাখাবো, এটাকে মাখাবো, জল দিয়ে দেবো। দেখুন আগে একটু ময়ানটা দিয়ে নিয়ে একটু হালকা করে মেশে নেবো, দিয়ে আমি করে নেবো। ময়দাটা আমার মিশানো হয়ে গেছে, আমি অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে মাখাবো, ময়দাটাকে মেখে নেবো। এই দেখুন আটাটা মাখা হয়ে গেছে, আমি ঢিলে ঢিলে করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দেবো, ঢাকা দিয়ে রাখবো। আলুগুলো দেখুন আমি সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। আমি আলুগুলো এক এক করে সব ছাড়িয়ে নেবো। আলু কিন্তু আমি কুকারে সিটি মেরে নিয়েছি, গোটা গোটা আলু। এইভাবে আলুর পুর করার জন্য কীভাবে বানাচ্ছি, সামান্য উপকরণ দিয়ে আমি আলুর পুরটা করবো। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমি আলুর পুরটা করছি। আলুগুলো আমি সব ছাড়িয়ে নেবো। আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আলুগুলো আমি এই কুড়া মেশিন দিয়ে এরকম কুড়া দিয়ে আমি কুড়িয়ে নেবো। চলুন দেখুন এইভাবে এই কুড়া দিয়ে আমি এভাবে কুড়ে নেবো। সেদ্ধ আলুটাকে আমি এইভাবে দেখুন কুড়ে নেবো। খুবই গরম আছে ভিতরে, হালকা হাফ ভাব উঠছে। হুম, কি সুন্দর কুড়া হচ্ছে দেখছেন। কুড়াগুলো সব আমি এইভাবে কুড়ে কুড়ে নিয়ে নেবো। আলুটা আমার কোড়া হয়ে গেছে, দেখছেন আলুটা কোড়া হয়ে গেছে। আমি এই সাইজের একটু আদা কেটে নিয়েছি কুচি কুচি, এতেই আবার আলু আদাটাও কুড়ে দেবো। সামান্য উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি এই আলুর পুরটা করে নিয়েছি। আপনারা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার আদাটা কুড়া হয়ে যাচ্ছে, আদাটা কুড়ে নিলাম। দেখুন অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে। এ দেখুন আমি শুকনো কড়াইতে একটু এক দুটো চারটে লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাটাকে আমি দিয়ে দিচ্ছি।
স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, এক চামচ চাট মশলা দিয়ে দিলাম, স্বাদ মতন আরেকটু চাট মশলা দিলাম। দিয়ে এবারে আলুটাকে মাখাবো আমি।
দেখে যাবে।
সব মশলা দিয়ে আমি মাখিয়ে নেবো আলুটাকে ভালো করে। আমি কিন্তু সেরকম উপকরণ দেইনি, দেখেছেন আবার ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়ে নেবো আলু পুরিটা। একটু ঝাল ঝাল হবে, হালকা একটু চাট মশলা দেওয়াতে টেস্টটা আরও ভালো হবে, ধনে পাতার চাট মশলাতে। আলু মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি ময়দাটা রেখে দিয়েছি, মেখে ময়দাটা রেডি করবো। চলুন,
কাঁচা লঙ্কা দিয়েছো?
দেখুন দশ মিনিট কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আটাটাকে আটাটাকে রেখে দিয়েছিলাম মেখে, এবং আটাটা কিন্তু আমার মাখাই রয়ে গেল। এবার আমি আটাটাকে লেচি কেটে নেবো গোল গোল করে, গোল গোল করে আমি এবার লেচি কেটে নেবো এইভাবে, এইভাবে লাল ইয়ে করে নেবো, আমি গোল গোল করে একটু মোটা মোটা করে লেচিটাকে কাটতে হবে। অল্প অল্প করে ছোটো ছোটো করে, বেশি বড় নয় বেশি মোটা নয়, কারণ লুচি পুরি হবে, একটু তো আটাটা একটু ময়দাটা একটু তো মোটা করে রাখতেই হবে বলেন তো। এইভাবে সব লেচিগুলো কেটে গোল গোল করে আমার সব কাটা হয়ে গেছে। আমি একটু একটু করে ময়দাটা এইভাবে মিশিয়ে নেবো, হালকা করে করে দিয়ে এইভাবে এ করে নেবো। দেখুন ময়দাতে মিশে মিশে আমি পুরটাকে ভরে নেবো। দেখুন একটা চামচ নিয়ে নিয়েছি, চামচে করে চামচের সাহায্যে আমি পুরটাকে ভরবো। এভাবে ভরে দেখুন কেমন গোল গোল করে পুরটা হয়ে যাচ্ছে। আমি এভাবে আবার একটু ময়দাতে মিশিয়ে আমি রেখে দেবো। একটা আমার রেডি, একটা আমার রেডি। ময়দাটা দিলে হাতে আটা ময়দাটা খুব একটা জড়ায় না, ওই জন্যই আমি ময়দাটা দিয়ে দিয়ে বানাচ্ছি। আপনাদের ইচ্ছে হলে আপনারা ময়দাটা দেবেন, না ইচ্ছে হলে আপনারা দেবেন না। যদি বানাতে চান তো এইভাবেই ময়দা দিয়ে বানাবেন, দেখবেন বানানোটা বেশ ভালো হয়, সুস্বাদু। দেখুন একটু আলু পুরটা আমি ভরে ভরে দিচ্ছি, কিন্তু এই আলুর পুরটা একবার হলেও ঘরেতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। এই শীতের রাতে যদি আলুর পুর এইসব নাস্তা যদি হয় তো কত ভালো লাগে বলুন তো। এইসব টিফিন রাতে ছোটোখাটো টিফিন খেয়ে শুয়ে পড়ো, ব্যাস আর কিছু লাগবে না। একটু আধটু এভাবে আমার দুখানা হয়ে গেল। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেবো। দেখুন আলুর পুরগুলো আমার সব ভরা হয়ে গেছে। আমি এইভাবে এবারে এক একটা আমি হাতের তালুতে তালুতে করে এইভাবে আমি লুচিগুলো করে নেবো। এই লুচির পুরিগুলো আমি হাতের তালুতে তালুতে এরকম করে নেবো, কারণ আমি এভাবে হাতের তালুতে তালুতে দেখুন লুচিটা কিন্তু কিছু বার হয়েও আসে না। হালকা হালকা করে ময়দা ময়দা দিয়ে দিয়ে আমি হালকা হালকা ময়দা দিয়ে দিয়ে এইভাবে ময়দা দিয়ে দিয়ে হালকা তালু তালুতে আমি বড় বড় করে পুরিগুলো করে নেবো। চলুন একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখছেন। এইভাবে সবগুলোই আমি এই ময়দা মাখাবো আর এইভাবে হাতের তালু তালুতে করে নেবো। বাদ বাকিগুলো করে নিই নিয়েছি। এবার আস্তে আস্তে কড়াইতে তেল গরম করতে দেবো। চলুন তেল গরমটা গরম করে নিই। এবং কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি গরম করে নিয়ে নিয়ে তেলটা দিয়ে দিয়েছি। দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেলে আমি ভাজবো। দেখুন তেলটা গরম করে নেবো। চলুন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে এবার করে রাখা লুচিগুলো আমি দিয়ে দেবো। দেখুন আলুর পুর ভরা লুচিগুলো এক এক করে আমি দিয়ে দেবো। কেমন পুরো দেখো এ হচ্ছে, হুম একদম তেলটা বেশি তেতে গেছে। দেখুন কেমন লালচে লালচে করে ভেঙে ভেজে নিলাম। এগুলো লালচে লালচে করে আমি ভেজে নেবো। আলুর লুচি, আলুর লুচিটা কেমন হচ্ছে একদম ফুলে উঠেছে, কেমন একদম ফুলে ফুলে একদম এ হয়ে গেছে। তেল কি ছিটকাচ্ছে বাবা, সব কেমন ফুলে উঠছে দেখছেন। এইভাবে কিন্তু ঘরে তো অবশ্যই বানাবেন আলুর লুচি।
একদম ফুলে ফুলে কুমড়ো লুচিগুলো এইভাবে সব বানিয়ে নেবো, বাদ বাকিগুলো বুঝলেন তো, এইভাবে সব বাদ বাকিগুলো বানিয়ে নেবো। হ্যালো বন্ধুরা, দেখুন আমার ফুলকো ফুলকো আলুর লুচি রেডি। দেখুন আলুর লুচিটা আমি পুরটাকে কেটে দেখাচ্ছি, বাপরে গরম, দেখুন কত সুন্দর ভিতরটা হয়েছে। এই দেখুন, দেখছেন ভিতরটা কি সুন্দর হয়েছে দেখছেন? দাঁড়ান কেটে দেখে দিই আপনাকে। দেখুন খুবই গরম আছে, আপনাদেরকে ভিতরটা দেখে দিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে আলুর লুচিটা, আপনারা অবশ্যই অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে করে খাবেন। দেখবেন একটা ভালো যদি লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। এই ভিডিওটা যতক্ষণ দেখতে থাকুন। চলুন ভিডিওটা শেষ করি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।